প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সফরের মাত্র ছয় দিন পরই আবারও অশান্তির আগুনে ভারতের সেভেন সিস্টার। এবার সরাসরি আঘাত এসেছে ভারতীয় সেনাবাহিনীর উপর। মণিপুরের বিষ্ণুপুর জেলার সশস্ত্র দুষ্কৃতিকারীদের অতর্কিত হামলায় আসাম তেত্রিশ রাইফেলস এর দুই সদস্য নিহত এবং আহত হয়েছেন চারজন। এই ঘটনায় Monipur সহ গোটা সেভেন সিস্টারে ডালপালা মেলেছে। প্রতিবেশী নেপালের জেনজিদের প্রবল ক্ষোভের আগুনে কোনো মতো প্রাণ নিয়ে পালিয়েছেন প্রাক্তন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। আগে থেকেই ক্ষোভের আগুনে জ্বলছে ভারতের Monipur. অশান্ত মণিপুরে শান্তির বার্তা নিয়ে প্রায় তিন বছর পর প্রধানমন্ত্রী নরেন্দ্র modi। তবে তার এই সফরে কমেনি হিংসার আগুন, উপরন্তু নতুন করে ছড়িয়েছে সংঘাত। শুক্রবার মণিপুরের এলাকায় অজ্ঞাত সন্ত্রাসীরা হামলা চালায়। এক্সপ্রেসের প্রতিবেদন অনুযায়ী স্থানটি ইম্ফল বিমানবন্দর থেকে প্রায় আট কিলোমিটার দূরে অবস্থিত। অতর্কিত গুলি চালায়, যার ফলে সেখানে ঘটে হতাহতের ঘটনা। এই হামলাটি ছিল উপত্যকা ভিত্তিক গোষ্ঠীগুলোর একটি। সূত্রের বরাত দিয়ে জানা যায়, সশস্ত্রের ব্যক্তিরা মোটরসাইকেলে এসে ওত পেতেছিল। হামলাটি এতটাই আকর্ষিত ছিল যে প্রতিরোধের কোনো সুযোগ পাননি।